আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তিনটি গুনাহের কাজ যদি আপনি কখনো করে থাকেন তাহলে দ্রুত মারা যাবেন। মনে রাখবেন, আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, অল্প বয়সে আপনি এই পৃথিবী থেকে চলে যাবেন আল্লাহ তাআলার হুকুমে। তাই সাবধান হয়ে যান, এই তিনটি পাপের কাজ কখনো আপনি করবেন না। যদি কখনো এই তিনটি পাপের কাজের সঙ্গে জড়িত থাকেন, থেকে থাকেন, তাহলে আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো, আপনার সঙ্গে যদি মিলে যায় অবশ্যই আমি একটি ছোট্ট ইস্তিগফার, শ্রেষ্ঠ ইস্তিগফার পড়িয়ে দেব। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আর কখনো ভুলেও এই পাপের দিকে যাবেন না। এই পাপগুলো করলে মানুষের হায়াত কমে যায়, অল্প বয়সে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়, মহান আল্লাহ তাআলার হুকুমে দ্রুত মারা যায়। তাই সাবধান, কখনো এই নিকৃষ্ট তিনটি পাপের কাজ, গুনাহের কাজের দিকে আপনি কখনো যাবেন না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে একটি হায়াত দিয়েছেন, জীবন দিয়েছেন, সুন্দর একটি জীবন দিয়েছেন। কিন্তু আমি আর আপনি গুনাহ করতে করতে এমন গুনাহ করে ফেলেছি আমরা, তখন আল্লাহ রব্বুল আলামিন রাগ করে আমাদের জীবন থেকে বরকতকে আল্লাহ তাআলা উঠিয়ে নেন। আর জীবন থেকে যখন বরকতকে উঠিয়ে নেওয়া হয়, তখন আপনি মনে রাখবেন আমল করতে পারবেন না, ইবাদত করতে মন চাইবে না, জীবনের মধ্যে বরকত পাবেন না, হতাশ হয়ে যাবেন। হঠাৎ করে দেখবেন অল্প বয়সে, বেশি দিন হয়নি, আপনি দ্রুত মারা যাবেন আল্লাহ তাআলার হুকুমে। আপনার নিকট হয়তো মালাকুল মউত চলে আসবে এবং আপনাকে বলবে আপনার হায়াত শেষ। আপনি আশ্চর্য হয়ে যাবেন, কি জন্য দ্রুত মারা গেলেন? আপনি পাপের মধ্যে লিপ্ত আছেন তার জন্য। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, গুনাহগুলোকে ছেড়ে দিতে হবে। আমি সুন্দর করে আপনাদেরকে গুনাহগুলো সম্পর্কে বলে দেব, গভীর মনোযোগ দিয়ে শুনুন। জীবনের তিনটি পাপ ও গুনাহ তার কুফল সম্পর্কে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিনকে একমাত্র ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। বলুন না সুবহানাল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করব, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা ইবাদত করি না, গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই। এ তিনটি পাপের কাজ আমরা করি, এজন্য আল্লাহ তাআলা বিপদ আফদ বালা মুসিবত দিয়ে আমাদেরকে সতর্ক করে আমাদেরকে ইঙ্গিত দেয় যে বান্দা দেখো, এই যে গুনাহের কাজ তুমি করতেছ, সতর্ক হয়ে যাও। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, জল এবং স্থলের মধ্যে যে সমস্ত প্রাণীগুলো আছে, প্রত্যেকটি প্রাণী তাদের নিজের হাতেরই কামায় সুফল এবং কুফলকে ডেকে আনে। নিজের হাতেরই কামায় মানুষ বিপদে পড়েছে, এটা তোমাদের হাতেরই কামাই। তুমি এমন কোনো কাজ করেছ, এজন্য সমস্যার মধ্যে পড়ে গিয়েছ, তোমার গুনাহের জন্য, তোমার পাপের জন্য। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো দায়ী নন, আমার পাপের জন্য আমি দায়ী, আমি নিজেই বিপদের মধ্যে পড়ে গিয়েছি। এজন্য আমাদেরকে বলবো, আমাদের নিজের হাতেরই কামায় আমরা দুঃখ কষ্টগুলোকে ডেকে আনি, সুখ ডেকে আনি, আল্লাহ তাআলা দিয়ে দেন। এজন্য আমরা পাপের কাজগুলো করলে আমাদের হায়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমিয়ে দেন, বরকতকে উঠিয়ে নেন, দ্রুত মারা যেতে হবে, হয়তো বেশি দিন আমরা পাবো না। মনে রাখবেন প্রিয় দর্শক, এই পাপের কাজগুলো কখনোই করবেন না। যে তিনটি পাপের কাজ করলে হায়াত কমে যায়, রিজিক কমে যায়, দ্রুত মানুষ আল্লাহ তাআলার হুকুমে মারা যায়, জীবন থেকে বরকতকে মহান আল্লাহ তাআলা উঠিয়ে নেন। ১ নম্বরে হলো জিনা ব্যভিচার করা। প্রিয় দর্শক, জীবনে কখনো আপনি জিনা ব্যভিচার করবেন না, এটা খুব মারাত্মক গুনাহ, কবিরা গুনাহ। আপনি যদি কখনো করে থাকেন, আজকের ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে দোয়াটি পড়িয়ে দেব এবং কিভাবে পড়বেন আমি তাও শিখিয়ে দেব। আপনারা দোয়াটি পাঠ করে তওবা করবেন, আর কখনোই আপনি জিনা ব্যভিচারের দিকে যাবেন না। প্রিয় দর্শক, জিনা খুব মারাত্মক একটি গুনাহ, যদি কখনো করে থাকেন আজকের দোয়াটি পাঠ করেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইবেন, তওবা করবেন। প্রিয় দর্শক, কারণ এমনই হতে পারে আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছেন, রাগ করে আছেন। আপনি জিনা ব্যভিচার করেছেন, আপনি পাপের কাজ করেছেন। জিনা খুব নিকৃষ্ট কাজ। আমি দোয়াটির শেষে আপনাদেরকে পড়িয়ে দেব, শিখিয়ে দেব। ইনশাআল্লাহ আপনি যদি তওবা করেই এই দোয়াটি পাঠ করতে পারেন, নিষ্পাপ হয়ে যাবেন, আর কখনো জিনার দিকে যাবেন না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, জিনার দিকে না যাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন, তোমরা জিনার কাছেও যেও না, নিশ্চয়ই ব্যভিচার এগুলো অশ্লীল কাজ। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দিনী ভাই ও বোনেরা, জিনার শাস্তি কেমন হবে আপনি কি জানেন? শুনলে আপনি ভয়ে চোখের পানি ছেড়ে দিবেন। পবিত্র কোরআন কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, যদি কোনো অবিবাহিত যুবক যুবতী অপকর্ম করে, জিনা ব্যভিচার করে, খারাপ কাজ করে, জেনা ব্যভিচার করে, তারপর ধরা পড়ে যায়, তাহলে প্রকাশ্যে জনসম্মুখে ছেলেকে 100 বেতের আঘাত করতে হবে এবং মেয়েকে 100 বেতের আঘাত করতে হবে। প্রকাশ্যে মারতে হবে এবং বেতের আঘাত যে করবে তার শরীরের মধ্যে যতটুকু শক্তি আছে ততটুকু শক্তি দিয়েই তাকে বেতের আঘাত করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে এই নিয়ম জারি করে দিয়েছেন। এবং আল্লাহ তাআলা তিনি বলেছেন, যদি কোনো বিবাহিত নারী পুরুষ পরকীয়া করে, পরকে লিপ্ত হয়, তাহলে ওই বিবাহিত নারী এবং পুরুষকে জনসম্মুখে মাঠের মধ্যে বুক পর্যন্ত মাটির নিচে দাঁড়িয়ে পুরুষ এবং মহিলাকে দূর থেকে পাথর নিক্ষেপ করে করে রজমের এর হুকুম চালু করতে হবে। তার মৃত্যু নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত পাথর মারতেই থাকতে হবে, পাথর মারতেই হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। কত নিকৃষ্ট শাস্তি! যারা জেনা ব্যভিচার জীবনে করেছেন, এই দুনিয়ার মধ্যে শাস্তি হয় নাই, কি হয়েছে? আখিরাতে তো শাস্তি হবে, এখনো সময় আছে, তওবা করুন, ফিরে আসুন। যদি আপনি আজকে এই দোয়াটি না পড়েন, কারণ আপনি যে গুনাহ করেছেন, আপনি অন্যায় করেছেন, আল্লাহর কাছে আজও পর্যন্ত ক্ষমা চাইতে পারেন নাই, আমি অনুরোধ করব আজকে তওবার দোয়াটি পড়ুন আমার সাথে, আল্লাহ তাআলার কাছে তওবা করেন, ক্ষমা চান ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, আপনি নিষ্পাপ হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, নিকৃষ্ট একজন মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে পবিত্র করুন, আমি জিনা ব্যভিচার করেছি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদিকে মুখ ফিরিয়ে নিয়েছেন। ওই মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে পবিত্র করুন, আমি জিনা করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আবার অন্যদিকে মুখ ফিরিয়ে নিলেন, মুখ ফিরিয়ে নিলেন অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার ওই মহিলা অন্যদিকে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, আপনি আমাকে পবিত্র করুন, আমি জেনা ব্যভিচার করেছি, আমি অন্যায় করেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা, তুমি কি করেছ? সেই মহিলাটি বলল, ইয়া নবী, আমি জেনা করেছি, পরকীয়া করেছি, আমি জুলুম করেছি আমার নফসের প্রতি, আমি জুলুম করেছি। হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার গর্ভের মধ্যে সন্তান চলে এসেছে, আমার গর্ভে সন্তান আছে। হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর নবী, আপনি আমাকে পবিত্র করুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, তোমার সন্তান দুনিয়াতে আসার পূর্ব পর্যন্ত তুমি অপেক্ষা করো, তোমার সন্তান যখন পৃথিবীর মধ্যে আসবে, সন্তানকে নিয়ে আমার দরবারে আসবে তুমি, আমি তখন তোমাকে পবিত্র করব, তোমাকে নিয়ম শিখিয়ে দেব। যাও, চলে যাও এখন, সন্তানকে মেরে ফেলো না। নবীজি বললেন, তোমাকে বিচার করা হবে, তোমার সন্তান যখন হবে তখন এসো। মহিলা পবিত্র হতে চায়, মহিলার ঘুম নাই, খাবারও নাই। সন্তান যখন পৃথিবীর মধ্যে চলে আসলো, সন্তান কোলের মধ্যে নিয়ে আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো আমার সন্তানকে নিয়ে আমি আসলাম আবার পুনরায়। হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জাহান্নামের আগুনকে সহ্য করতে পারবো না। ইয়া নবী, আপনি আমাকে পবিত্র করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমার সন্তানকে, তোমার শিশুকে 2 বছর পর্যন্ত দুধ পান করাও, শক্ত খাবার খাওয়ার আগ পর্যন্ত তোমাকে বিচার করা যাবে না, রজমের হুকুম চালু করা যাবে না। ওই মহিলা আবার কয়েক মাস পরে বাচ্চার হাতের মধ্যে খাবার দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাচ্চাকে নিয়ে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া নবী, এই তো আমার বাচ্চা খাবার খেতে পারে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে চাই না, আপনি আমাকে পবিত্র করুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ও আমার সাহাবায়ে কেরামগণ, তোমরা বুক পর্যন্ত মাটি খনন করো এবং চতুর্দিক থেকে পাথর মারতে থাকো, নিক্ষেপ করে করে মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দুনিয়া থেকে বিদায় করে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সাহাবায়ে কেরামও সেই মহিলাটিকে মাটির মধ্যে বুক পর্যন্ত গেঁথে রাখলেন। আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী বুক পর্যন্ত মাটির নিচে গাড়ল। দাঁড়ানোর পর দূর থেকে পাথর নিক্ষেপ করে করে মৃত্যু নিশ্চিত করল। একজন সাহাবী অনেক শক্তি দিয়ে নিক্ষেপ করেছে পাথর। সাহাবীর পাথর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে মাথা ফেটে রক্তের ছিটা এসে পড়ল সাহাবীর শরীর মোবারকের মধ্যে। সেই সাহাবী রক্ত দেখে নাক ছিটকালো, হাই, জেনাকারীর রক্ত আমার কাপড়ের মধ্যে পড়ল, আমার শরীরের মধ্যে লাগলো। আফসোস করতে শুরু করলো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীদেরকে কি জন্য নাক ছিটকানো হচ্ছে, এরকম করছো কেন বলো। তখন সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, জিনাকারিনীর রক্ত, নাপাক রক্ত আমার শরীরের মধ্যে লেগেছে, আমার কাপড়ের মধ্যে লেগেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, এই মহিলা ইচ্ছা করে সত্য কথা বলেছে, পবিত্র হতে চেয়েছে। এই মহিলাকে আল্লাহ রব্বুল আলামিন এতটা পছন্দ করেছে যে যদি সমস্ত মদিনার মধ্যে তার পছন্দকে ভাগ করে দেওয়া হয়, সমস্ত মদিনাবাসীকে আল্লাহ রব্বুল আলামিন এই তাওবার মাধ্যমে ক্ষমা করাতে পারে। বলুন না সুবহানাল্লাহ। সেই আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করে নিয়েছেন এবং তাকে মাফ করে দিয়েছেন, তাকে ক্ষমা করে দিয়েছেন। সে এমনভাবে তওবা করেছে যে আল্লাহ তাআলা তাকে এতই ভালোবেসেছে যে, বলুন না সুবহানাল্লাহ। এজন্য আপনি জিনা করেছেন, অন্যায় করেছেন, এর শাস্তি অনেক ভয়াবহ। আপনি এখন সময় থাকতে তওবা করুন, ফিরে আসুন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম দেখতে গিয়েছিলেন মেরাজের রাত্রিতে। নবীজি দেখলেন এভাবে আগুনের মধ্যে নারী পুরুষ একসঙ্গে উলঙ্গ হয়ে আছে আর কান্না করতেছে, দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলতেছে, আগুনের অগ্নিশিখা উপরের দিকে যাচ্ছে, আবার নিচের দিকে আসতেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভয়াবহ শাস্তি দেখেই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে বললেন, ওহে ভাই জিবরাইল, কি পাপ করেছে এরা, এর কারণ কি? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যুবক যুবতীরা জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়েছে, এজন্য জাহান্নামের কঠিন আযাব দেওয়া হচ্ছে, তাদেরকে খুব কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, জেনা ব্যভিচার যে করেছেন অন্যায় করেছেন। আজকে দোয়াটি পড়বেন আমার সাথে ভিডিও শেষে এবং আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ আর জীবনে কখনো জিনার গুনাহ করব না। প্রিয় দর্শক, জিনা করেছেন, যদি ক্ষমা চাইতে না পারেন আল্লাহ তাআলার কাছে, আপনার হায়াত কমে যাবে। মনে রাখবেন, আপনি দ্রুত মারা যাবেন, অল্প সময় আপনি পাবেন। আল্লাহ তাআলার হুকুমে মাপ চাইবেন আজকে আমার সাথে ইনশাআল্লাহ ভিডিও শেষে, তাহলে এই ক্ষতি থেকে বাঁচতে পারবেন। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এখন আমরা যেমন দুই নম্বর পাপটি হলো মিথ্যা কথা বলা ছাড়তে হবে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এক নম্বর আমরা কি জানতে পারলাম? এক নম্বর জানলাম জিনা ব্যভিচার ছেড়ে দিতে হবে। দুই নম্বর হচ্ছে আপনি কখনো মিথ্যা বলবেন না। অনেক মানুষ আছে কথায় কথায় মিথ্যা বলে, জীবনে কখনো মিথ্যা কথা বলবেন না, সাবধান। মিথ্যা বললে আপনার হায়াত কমে যাবে, আল্লাহ তাআলার হুকুমে আপনার রিজিক কমে যাবে, দ্রুত মারা যাবেন আল্লাহ তাআলার ইচ্ছায়। কারণ মিথ্যা কথা মানুষকে ধ্বংস করে দেয়, মানুষের জীবন থেকে হায়াত কমিয়ে দেয়, বরকতকে উঠিয়ে নেয় এবং তার দুনিয়া আখেরাত বরবাদ হয়ে যায়। প্রিয় দিনদার মুসলিম ভাই ও বোনেরা, মিথ্যা কথার দুর্গন্ধে আপনার সঙ্গে থাকা ফেরেশতারা খুব কষ্ট পায়। এজন্য কখনো জীবনে মিথ্যা কথা বলবেন না, সত্য কথা বলবেন। হয় যদি মিথ্যা কথা বলেন, আপনার জীবন থেকে হায়াত কমিয়ে দেওয়া হবে, রিজিককে কমিয়ে দেওয়া হবে। একটু ভয় করুন, তওবা করুন, ফিরে আসুন, আপনি অনেক অবনটের মধ্যে পড়ে যাবেন। তাই মিথ্যা কথা কখনোই বলা যাবে না। মিথ্যা কথা সমস্ত গুনাহের কাজের মূল হলো মিথ্যা কথা। এজন্য অবশ্যই আমরা মিথ্যা পরিহার করব, ছেড়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, 3 নম্বর হলো মা বাবার সাথে খারাপ আচরণ করা, খুব ভয়ঙ্কর একটি অপরাধ। প্রিয় দর্শক, সর্বশেষ 3 নম্বর হচ্ছে কি, মা বাবার সাথে খারাপ আচরণ করা, তাদের সাথে বেয়াদবি করা। মা বাবার সঙ্গে যদি খারাপ আচরণ করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার হায়াতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমিয়ে দিবেন। বিশ্বাস করুন, রিজিক কমিয়ে দিবেন এবং দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে অল্প সময়ে। আর বাবা মার সঙ্গে কখনোই আপনার খারাপ আচরণ করবেন না, তাদেরকে কখনোই কষ্ট দিবেন না, তাদের মনে আঘাত দিবেন না। মনে রাখবেন, তারা দোয়া করলেই আপনার হায়াত বৃদ্ধি হবে। তাদের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। তারা দোয়া করলে আপনার রিজিক বৃদ্ধি হবে, তারা দোয়া করলে আপনার সম্মান বাড়বে, ইজ্জত বাড়বে ইনশাআল্লাহ। যেমন তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া অন্য কোনো কিছু মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। মনে রাখবেন, একমাত্র দোয়াই মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, তাই দোয়া করবেন বেশি বেশি করে, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন বেশি বেশি করে। আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন। এবং এক হাদিসে এসেছে, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার ছাড়া, উত্তম ব্যবহার ছাড়া অন্য কোনো কিছুতেই হায়াত বাড়াতে পারে না। চিন্তা করেছেন, মানুষের মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করলে কি হয়? হায়াত বাড়ে। আর মা বাবার সঙ্গে যদি আপনি খারাপ ব্যবহার করেন, আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে। তাই সাবধান, মনে রাখবেন, জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট করে দিবেন, আপনাকে সংকীর্ণ করে দিবেন, বরকতকে আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। তাই সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান, এই ভুলগুলো কখনোই করবেন না। যদি কখনো একবার হলেও জেনা ব্যভিচার করে থাকেন, আজকে ক্ষমা চাইবেন, আমার সাথে তওবা করবেন। প্রিয় দর্শক, 2 নম্বর, যদি আপনি মিথ্যা কথা বলেন, আজকে আমার সাথে ক্ষমা চাইবেন, তওবা করবেন আল্লাহ তাআলার কাছে, হে আল্লাহ, জীবনে মিথ্যা কথা বলবো না। 3 নম্বরে, আপনি যদি আপনার মা বাবার সাথে খারাপ আচরণ করে থাকেন, মা বাবার সঙ্গে, আপনাকে বলবো অবশ্যই আপনি এখন থেকে ভালো ব্যবহার করা শুরু করে দিন, তাদের কাছ থেকে ক্ষমা চান, উত্তম ব্যবহার করুন, সম্মান দিন, তাদের কথা শুনুন, তাদের জন্য দোয়া করুন, তাদের খেদমত করুন, তাদের পাশে দাঁড়ান। ইনশাআল্লাহ আপনার হায়াতের মধ্যে, জীবনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দান করবেন। পৃথিবীর মধ্যে অনেক সন্তান আছে, বাবা মার বদদোয়ার কারণে তাদের দুনিয়া আখিরাত বরবাদ হয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই তিনটি গুনাহের কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন এবং মা বাবার খেদমত যাতে আমরা করতে পারি এবং সত্য কথা সব সময় বলতে পারি মহান আল্লাহ তাআলা যাতে আমাদের সকলকে জেনা ব্যভিচার থেকে সবসময় বাঁচিয়ে রাখেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যারা শয়তান ধোকায় পড়ে ভুলে জেনা ব্যভিচার করে ফেলেছেন, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আপনারা গুনাহের কাজ করেছেন, পাপের কাজ করেছেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিক, মাফ করে দিক। আর কখনো গুনাহের দিকে যাবেন না, জেনা ব্যভিচারের দিকে যাবেন না। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, এখন এই দোয়াটি আমি আপনাদেরকে বলে দিতেছি, আপনার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করার জন্য, বিশেষ করে জেনা ব্যভিচারের গুনাহ, মিথ্যা কথা বলার গুনাহ এবং যে গুনাহগুলো করেছেন আপনি সব গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, মাপ চান। প্রথমে আল্লাহ তাআলাকে বলুন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, জেনা ব্যভিচার করেছি, পরকীয়া করেছি, যত কিছু করেছি, হে আল্লাহ, নিশ্চয় আমি অপরাধ করেছি, ভুল করেছি, আর কখনো এই ভুল করব না, আর কখনো গুনাহ কাজ করব না, তওবা করলাম, ফিরে আসলাম, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন। প্রিয় দর্শক, তারপর আমার সাথে তওবা দোয়াটি পাঠ করুন একসাথে, কোনো সন্দেহ নেই আপনার গুনাহ মাফ হয়ে যাবে, জিনার গুনাহ মাফ হয়ে যাবে, মিথ্যা কথা বলার গুনাহ মাফ হয়ে যাবে, আপনি যদি সঠিকভাবে তওবা করতে পারেন, তওবাতুন নসুহা করতে পারেন। প্রিয় দর্শক, আমার সাথে পাঠ করুন শ্রেষ্ঠ তওবা দোয়াটি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। এ হচ্ছে শ্রেষ্ঠ তাওবার দোয়া। আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন। এটা হলো গুনাহ মাফের শ্রেষ্ঠ ইস্তিগফার। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি আশা করি সকলে বুঝতে পেরেছেন। যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যেন সবাই জানতে পারে, শিখতে পারে এবং তওবার দোয়াটি আমার সাথে পড়তে পারে, নিজের ভুল বুঝতে পারে ইনশাআল্লাহ।
আজকের জন্য এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।